আপনাদেরকে আজকে একটি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স শিখাবো, যে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করলে আপনারা আপনাদের আইডিতে প্রচুর পরিমাণে লাইক নিতে পারবেন। যার জন্য আপনারা একটা ক্রাফটল্যান্ড ম্যাপ খেলতে হবে। এই দেখেন, বর্তমানে আমার আইডিতে 403 লাইক আছে। আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আমার আইডিতে বর্তমানে 403 লাইক। তো আমি এখন একটি ক্রাফটল্যান্ড ম্যাপ খেলবো। ক্রাফটল্যান্ড ম্যাপ খেলার জন্য এই যে চিহ্ন করে দিচ্ছে, এখানে একটি ক্লিক করবেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ক্রাফটল্যান্ডে একটি ক্লিক করবেন। তারপর ওই যে উপরে যে দ্বিতীয় নাম্বার অপশনটা দেখতেছেন, সেখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটু স্ক্রল ডাউন করে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে লাইকস 999 প্লাস, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এটা আপনাদেরকে খেলতে হবে। তো আমি স্টার্ট দিয়ে দিলাম। একটু লোডিং নিচ্ছে। এই যে ম্যাচটি চালু হয়ে গেছে। এখন আপনাদেরকে শুধু এই জায়গায় লাইক দিতে হবে। এই যে লাইক মার্ক করে দেখে দিচ্ছি, এখানে শুধু লাইক দিবেন, শুধু চেঞ্জ করবেন আর লাইক দিবেন, চেঞ্জ করবেন আর লাইক দিবেন। এভাবে 30 সেকেন্ড আপনাদেরকে লাইক দিতে হবে। দাঁড়ান, আমি ম্যাচটা খেলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুধু এভাবে লাইক দিবেন এবং চেঞ্জ করবেন, লাইক দিবেন এবং চেঞ্জ করবেন। 30 সেকেন্ড শেষ হওয়ার পর আপনাদেরকে লবিতে নিয়ে যাবে। যে আমার 30 সেকেন্ড শেষ। এখন দেখেন কার কতগুলো লাইক হয়েছে। দেখেন আমার 5 লাইক, আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই দেখেন আমার 5 লাইক, ঠিক আছে, আমি 5টা লাইক পাইছি 30 সেকেন্ডে 5টা লাইক। তো আমি এখন আপনাদেরকে আমার প্রোফাইলে যা দেখাচ্ছি যে লাইকটা যোগ হয়েছে কিনা। দেখেন আমার প্রোফাইলে আসলাম, আমার কিন্তু আগে লাইক ছিল 403টা, এখন আমার লাইক 408টা। দেখছেন লাইক। এইভাবে আপনারা আপনাদের আইডিতে লাইক নিতে পারবেন। আমি আপনাদেরকে আরেকবার ম্যাচ প্লে করে দেখাচ্ছি, গেম প্লে করে দেখাচ্ছি কিভাবে লাইক নেবেন। ম্যাচটা স্টার্ট হওয়ার পর আপনারা শুধু লাইক দিবেন এবং চেঞ্জ করবেন, লাইক দিবেন এবং চেঞ্জ করবেন। এভাবে 30 সেকেন্ড লাইক দিবেন এবং চেঞ্জ করবেন।
এই যে আমার এখন খেলা শেষ, এখন আমাকে লবিতে নিয়ে যাবে। এই দেখেন এখানে আমি মাত্র দুইটা লাইক পাইছি, আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই যে আমি মাত্র দুইটা লাইক পাইছি। এখন আমি আমার প্রোফাইলে যেয়ে আপনাদেরকে আরেকবার দেখা দিচ্ছি যে লাইকটা আমার প্রোফাইলে অ্যাড হয়েছে কিনা। এই দেখেন আমার এখন 410টা লাইক। আমি প্রথমে আপনাদেরকে যখন দেখাইছি তখন আমার লাইক ছিল 403টা, আর এখন 410টা লাইক। আমি কিন্তু মাত্র দুইবার ক্রাফটল্যান্ড ম্যাপ খেলার মাধ্যমে 410টা লাইক পেয়ে গেলাম, 10টা লাইক পেয়ে গেলাম। এভাবে আপনারা যতগুলো ক্রাফটল্যান্ড ম্যাপ খেলবেন ততগুলো লাইক পাবেন।